আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আজ রোজ বৃহস্পতিবার বাইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী নওগাঁ হাট। আপনাদেরকে উনত্রিশশো আমন ধানের দাম বলবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। চাচা মিয়া কি ধান আনছেন? চাচা মিয়া কি ধান আনছেন?
উনত্রিশ।
উনত্রিশ না? এইগুনি না?
হ্যাঁ বলছে।
দাম বলছে কি? কত করে বলছে? হ্যাঁ, তেরোশো পঞ্চাশ বলছে না?
তেরোশো।
চাচা মিয়া কি ধান আনছেন?
কোন হিরা হিরা
হিরা না? দাম বলছে কি?
না,
দাম বলে নাই না? কেন চাচা আপনি কি ধান আনছেন?
উনত্রিশ।
উনত্রিশ না? দাম বলছে কি? হ্যাঁ, এখনো দাম বলে নাই, ছয় মাত্র হাট লাগতেছে।
হ্যাঁ জি।
ভাই কি ধান নিয়েছেন?
উনত্রিশ, নতুন উনত্রিশ।
নতুন উনত্রিশ না?
হ্যাঁ
এইগুনি দাম বলছে কি?
ওই তো
কত বলছে?
বারোশো, সাড়ে বারোশো।
বারোশো সাড়ে বারোশো না? চাচা কি ধান নিয়েছিলেন?
সেভেন ধান
বিনা সেভেন না? বিক্রি করছেন?
বিক্রি করছি।
কত করে মন বিক্রি করলেন?
বারোশো দশ।
বারোশো দশ বিনা সেভেন বিক্রি করলেন না? ভাইজান কি ধান নিয়েছেন? উনত্রিশ না? দামটা কি বলছে?
বলছে সাড়ে তেরোশো।
সাড়ে তেরোশো না? দর্শক বন্ধুগণ, উনত্রিশের দাম কিন্তু এরকমই যাচ্ছে, তেরোশো থেকে সাড়ে তেরোশো, হয়তো দু একটা একা কম বেশি যেতে পারে।
কি ধান আছে বা কেউ নেয় না বা।
ইরি ধান বলতে কি ধান? নাম কি ধানের নাম নাই?
উনত্রিশ।
উনত্রিশ মাছি ঝাড় দেওয়া ধান নাকি?
না,
বাজার কেমন একটু বলেন।
তেরোশো সাড়ে তেরো পর্যন্ত যাচ্ছে।
তেরোশো সাড়ে তেরোশো যাচ্ছে না? কাকা কি ধান নিয়েছেন?
বারোশো তিন।
হ্যাঁ, বারোশো তিন না?
বারোশো তিন।
এ ধান কত করে বলতেছে কাকা আজকে?
তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
কত কত কত? বারোশো তেরোশো না? বারোশো তিনের বর্তমান বাজার যাচ্ছে বারোশো, হয়তো তিরিশ চল্লিশ পঞ্চাশ এইরকমই আজকের বাজার এটার। ও ভাই দাম বলছে কি এটা? কত করে বলছে এটা আজকে? তেরোশো চল্লিশ না? উনত্রিশ ধান না? দর্শক বন্ধুগণ, এটা বিক্রি হলো তেরোশো চল্লিশ, উনত্রিশ ধান। ও কাকা আমন ধানে কি দাম বলছে?
বলছে বারোশো চল্লিশ টাকা করছে।
কত বলছে? এদিকে এগিয়ে আসেন, কত বলছে?
বারোশো চল্লিশ।
বারোশো চল্লিশ বলছে না? কত বিক্রি করবেন?
হ্যাঁ, কত গজ হয় বাবু?
দর্শক বন্ধুগণ, এটা বারোশো চল্লিশ টাকা দাম বলছে আর কি। এটা আমন ধান। এটা কত করে বিক্রি করলেন?
উনত্রিশ।
কত করে মন বিক্রি করলেন?
আরে তেরোশো চল্লিশ।
উনত্রিশ, তেরোশো চল্লিশ বিক্রি হলো না? দর্শক বন্ধুগণ, এটা তেরোশো চল্লিশ টাকা মন বিক্রি হলো। বাবা দেখি ধান নিয়েছেন না? কি ধান
ধান এ যে বর্ষার ধান
এটা? কি ধান বাবাদের নাম কি?
আটান্ন।
আটান্ন না? আপনার কোনটা এটা? দাম বলছে কি এটা বসলে ধান?
দাম বলে নাই কে?
এখনো দাম বলে নাই না?
এখন দাম বলে নাই।
চাচা মেয়ে কি ধান নিয়েছেন?
এই উনত্রিশ।
দাম বলছে কি উনত্রিশ? এটা
কথাই কয়।
এখন তো কথাই বলে নাই না। ধান কিনতেছ না?
হ্যাঁ,
আজকে বাজার কি কেমন বলো?
আজকে তেরোশো থেকে সাড়ে তেরোশো টাকা উনত্রিশ ধানের বাজার, বারোশো টাকা আমন ধানের বাজার।
আর কি যাচ্ছে বাজার একটু বলো।
এইটাই সাড়ে বাজার বারোশো।
এটা সাড়ে বারোশো না?
হ্যাঁ
কথা কম যাচ্ছে না বেশি যাচ্ছে?
হ্যাঁ, পঞ্চাশটা কম যাচ্ছে বাচ্চা।
কম যাচ্ছে আজকে।
এ সাড়ে তেরোশো করলে আর লিখছে না তো, সাড়ে তেরোশো করলে আর লিখতেছে না বর্তমানে।
হ্যাঁ।